সঙ্গে খানার খুব সম্পর্ক, দানে দানে পে লিখা হ্যায় খানে ওয়ালে কে নাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেদিন আমার জন্ম দিয়েছেন সেদিন আমার রুজি রেখেছেন। কবি নজরুল বলেন, আহার দেবেন তিনি রে ভাই, জীব দিয়েছেন যিনি, তোকে সৃষ্টি করে তোর কাছে যে আছেন তিনি ঋণী। না চেয়ে দেখ ক্ষেতের ফসল পাই যে বৃষ্টি জল, তুই যে পেলি পুত্র কন্যা কে দিল তা বল। যার করোনাই এত পেলি তার কেবল ভুলে গেলি, ভাবনারে ভাবতারে দিয়ে ডাকরে নিশি দিনী। আহার দেবেন তিনি রে ভাই, জীব দিয়েছেন যিনি, তোকে সৃষ্টি করে তোর কাছে যে আছেন তিনি ঋণী। বন্ধুরা আমার, তাহলে সেই আল্লাহ আমার যেদিন লিখেছেন মত, আমার 75 বছর, 50 বছর, 50 বছর যদি আমাকে হায়াত আল্লাহ দেয়, প্রতি ওয়াক্তে ওকে আমাকে রুজি পৌঁছাতে হবে, নাহলে তো আমি মরে যাব। তাহলে আমাকে 55 বছর দায়িত্ব হচ্ছে আল্লাহর বাঁচিয়ে রাখা। তাহলে আমার আজকে রুজি দেওয়া হলো। এবার মনে করেন আমার জীবনের প্রথম রুজি কি? আমার জীবনের প্রথম রুজি কি? আল্লাহ তকদিরে লিখেছে, নূর মোহাম্মদ, তুই যখন পৃথিবীতে আসবি তোর মায়ের হুঁশ কম থাকবে, তোর মা বেহুশও হতে পারে, তোর মা একদম অসুস্থ হয়ে যাবে, কিন্তু তুই থাকবি নানির কোলে, নাই দাদির কোলে, না হয় ফুফুর কোলে, না হয় খালার কোলে। তোর মুখে প্রথম খাবার হয়তো মধু দিবে কিংবা সামান্য পানি একটু নিগড়ে তোর মুখে দিবে, মুখটা তোর ক্লিয়ার হবে। তাহলে আমার পৃথিবীর প্রথম খাবার হলো কি? মধু। পৃথিবীর জায়গায় করে দিল, নূর মোহাম্মদ হয়ে গেল। এটা নূর মোহাম্মদের বডি। নূর মোহাম্মদ যে সে চলে গেছে, তার মানে আত্মার মত হয় না, মানুষের মত হয় না, টেনে নিয়ে আজরাইল চলে যায়। আত্মা কোনোদিন মরবে না, আত্মা কোনোদিন মরবে না। দেহতে ছিল, চলে গেল আল্লাহর কাছে। দেখেন আপনারা ভাবেন, এর জন্যে কোরআন কোনোদিন বলেনি যে মানুষ মরে যাবে, বরং বলেছে মানুষ মতকে চাটবে। কেন বললো? তকদিরের সঙ্গে খানার খুব সম্পর্ক, দানে দানে পে লিখা হ্যায় খানে ওয়ালে কে নাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেদিন আমার জন্ম দিয়েছেন সেদিন আমার রুজি রেখেছেন। কবি নজরুল বলেন, আহার দেবেন তিনি রে ভাই, জীব দিয়েছেন যিনি, তোকে সৃষ্টি করে তোর কাছে যে আছেন তিনি ঋণী। না চেয়ে দেখ ক্ষেতের ফসল পাই যে বৃষ্টি জল, তুই যে পেলি পুত্র কন্যা কে দিল তা বল। যার করোনাই এত পেলি তার কেবল ভুলে গেলি, ভাবনারে ভাবতারে দিয়ে ডাকরে নিশি দিনী। আহার দেবেন তিনি রে ভাই, জীব দিয়েছেন যিনি, তোকে সৃষ্টি করে তোর কাছে যে আছেন তিনি ঋণী। বন্ধুরা আমার, তাহলে সেই আল্লাহ আমার যেদিন লিখেছেন মত, আমার 75 বছর, 50 বছর, 50 বছর যদি আমাকে হায়াত আল্লাহ দেয়, প্রতি ওয়াক্তে ওকে আমাকে রুজি পৌঁছাতে হবে, নাহলে তো আমি মরে যাব। তাহলে আমাকে 55 বছর দায়িত্ব হচ্ছে আল্লাহর বাঁচিয়ে রাখা। তাহলে আমার আজকে রুজি দেওয়া হলো। এবার মনে করেন আমার জীবনের প্রথম রুজি কি? আমার জীবনের প্রথম রুজি কি?
আল্লাহ তকদিরে লিখেছে, নূর মোহাম্মদ তুই যখন পৃথিবীতে আসবি তোর মায়ের হুঁশ কম থাকবে, তোর মা বেহুশও হতে পারে, তোর মা একদম অসুস্থ হয়ে যাবে, কিন্তু তুই থাকবি নানির কোলে, নাই দাদির কোলে, না হয় ফুফুর কোলে, না হয় খালার কোলে। তোর মুখে প্রথম খাবার হয়তো মধু দিবে কিংবা সামান্য পানি একটু নিগড়ে তোর মুখে দিবে, মুখটা তোর ক্লিয়ার হবে। তাহলে আমার পৃথিবীর প্রথম খাবার হলো কি? মধু। পৃথিবীর প্রথম খাবার কি? জোরে বলেন। শেষ খাবার কি? মদ। শেষ খাবার কি? মদ। এইটা হলো আল্লাহর রুজি কিভাবে লেগেছেন। এবার প্রথম খাবার মধু, মধুর পরে এলো পানি, তারপরে এলো মায়ের বোঁটা, বোঁটা চুষতে চুষতে চলে এলো বিস্কুট, বিস্কুট থেকে কেক, কেক থেকে ভাত, ভাত থেকে রুটি। এবার বড় বড় গরু এই হলারে ঢুকে গেল, কত গরু উট চলে গেল। যেতে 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 এর মেশিন চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে। আল্লাহ বলছে চালা চালা। এবার আমার এর দিন কাছে এসছে, হঠাৎ আমার বিপদ, বড় অসুখ, হসপিটালে খালি দুধ ছাড়া কিছু যেছে না, একটু লেবুর রস, একটু মোসাম্বি। ছেলে বলছে মা আব্বা একটু খান, একটু খান, সামান্য আপেল মুখে ভরে ফেলে দিলাম, রুজি আর নাই। চলছে মতের প্লেটটা আসছে, আর মাত্র 12 প্লেট বাকি আছে। দুপুরে একটু খেলাম, তারপরে ওষুধ খেলাম, তারপরে ওষুধ খেলাম, তারপরে একটু পানি খেলাম, একটু ডাবের পানি খেলাম। মহতের প্লেটটা 3 নম্বরে চলে এসছে। আল্লাহ বলছে চল, আর মাত্র 3 প্লেট আছে। সামান্য পরে বলছি পিয়াস লাগছে, বুকটা টানছে, পানি দে। সামান্য পানি দিলে ছেলে আমার ধরে এসে বলছে আব্বা জমজমটা খান। জমজম দিল, পৃথিবীর প্লেট শেষ হয়ে গেল। আজরাইল বলছে এবার চিখেলে মত, কুল্লু নাফসিন যায়িকাতুল মত, প্রত্যেক প্রাণী ওই মতকে যখন চাটবে সে এই পৃথিবী ছেড়ে ওই জগতে চলে যাবে। দুধের মোটা যখন ধরবি পৃথিবীর খাবারগুলো সামনে আসবে, আর মদকে যখন চেটে নিবে দুনিয়া ছেড়ে সে আখেরাতে চলে যাবে। আর পৃথিবীতে তার রুজি নাই, আর পৃথিবীতে তার শ্বাস নাই, আর সে সূর্যের আলো ব্যবহার করবে না, কলের পানি ব্যবহার করবে না, আর অক্সিজেন নেবে না, কার্বন ডাই অক্সাইড ছাড়বে না, তার এগুলো সব অফ হয়ে যাবে, ওই জগতে সে চলে যাবে। এরই নাম মওত। বুঝতে পারলেন? যা মাঝে একবার করে শুধু দেখে কথা বলে, তুমি একা পারলে হবে, সবাইকে নিয়ে পারো। এ বিচারা একাই আছে আমার সঙ্গে, আর কেউ নাই গো। ও একাই বুঝছে আমার মাইন্ডটা। আপনারা বুঝতে পারলেন আমি কি বললাম? আমারও একটু আগ্রহ বাড়বে ভাই। হ্যাঁ, এ নাম হলো মত।